তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি। Upper primary Upper primary আমরা একটা ব্যাচের কথা ভাবছি, ঠিক আছে, online base upper primary batch, online based. আর এই ব্যাচে প্রথমে একটু আপার প্রাইমারি সম্পর্কে কিছু বলে দিই। আপার প্রাইমারির জন্য যে কোয়ালিফিকেশন লাগবে সেটা হচ্ছে, যদি বিএড ক্যান্ডিডেট থাকে, মানে আপনি বিএড করেছেন, আপার প্রাইমারির জন্য বসতে চান, তাহলে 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 গ্র্যাজুয়েশনে গ্র্যাজুয়েশনে তাকে ফিফটি পার্সেন্ট থাকতে হবে। গ্র্যাজুয়েশনে তাকে ফিফটি পার্সেন্ট থাকতে হবে। আপার প্রাইমারিতে বসার জন্য যদি বিএড ক্যান্ডিডেট হয় তাহলে গ্র্যাজুয়েশনে তাকে ফিফটি পার্সেন্ট থাকতে হবে। আর যদি ডিএলএড ক্যান্ডিডেট হয় ডিএলএড ক্যান্ডিডেট হয় ডিএড করে থাকে, তাহলে তার শুধুমাত্র গ্র্যাজুয়েশনটা ম্যাটার করছে, যে সে গ্র্যাজুয়েশন করেছে, এক্ষেত্রে পার্সেন্টেজের কোনো মানাবাধা নেই। তার মানে বিএড গ্র্যাজুয়েশন করেছে ফিফটি পার্সেন্ট নিয়ে, তাহলে এলিজিবল আছে, অথবা ডিএলএড করেছে সঙ্গে গ্র্যাজুয়েশন আছে, তাহলে এলিজিবল আছে, ঠিক আছে। arts, science, honours যা আছে গ্র্যাজুয়েশন কমপ্লিট লাগবে। এবার রিক্রুটমেন্ট প্রসেস কি আছে? প্রসেস হচ্ছে, প্রসেস এটাই যে প্রথমে যেটা থাকে আমাদের written exam, written exam written exam থাকবে একশো পঞ্চাশ নম্বরের, ঠিক আছে, রিটেন এক্সাম থাকবে একশো পঞ্চাশ নম্বরের, আর ইন্টারভিউ, ঠিক আছে, পরবর্তীকালে ইন্টারভিউ। প্রথমে রিটেন এক্সাম হবে, first of all written exam, তারপরে ইন্টারভিউ। রিটেন এক্সামের জন্য যে টপিক থাকবে বা সাবজেক্ট বলে দিই, সাবজেক্টটা হচ্ছে আমাদের শিশু বিজ্ঞান, শিশু বিকাশ ও শিক্ষা বিজ্ঞান, শিশু বিকাশ ও শিক্ষা বিজ্ঞান। এখানে কোয়েশ্চেন সংখ্যা আর একদিকে মার্ক। প্রশ্ন থাকছে তিরিশটি, তিরিশ নম্বরে। এরপরে প্রথম ভাষা, যেহেতু আমরা ডাব্লিউবি থেকে আছি তো আমাদের প্রথম ভাষা মূলত বাংলা, তাই তো? হ্যাঁ, এক একজনের এক এক রকম থাকতে পারে, বাট আমরা এই ব্যাচের মধ্যে যেটা কভার করবো বাংলাটাকে প্রথম ভাষা, যাতে তিরিশ মার্ক তিরিশটি প্রশ্ন। এরপরে দ্বিতীয় ভাষা, দ্বিতীয় ভাষা ইংরেজি। ইংরেজি এটাতেও তিরিশটি প্রশ্ন, তিরিশ মার্ক, ঠিক আছে, তিরিশটি প্রশ্ন তিরিশ মার্ক। এরপরে যদি সে science এর জন্য হয়, মানে বিজ্ঞানের জন্য আপার প্রাইমারিতে বসতে চায়, তাহলে বিজ্ঞান বিভাগের ক্যান্ডিডেটদের জন্য থাকবে অঙ্ক বা গণিত, যাই বলো না কেন, তিরিশটি প্রশ্ন তিরিশ নম্বরে, এবং বিজ্ঞান, বিজ্ঞানের বাকি পার্টটা জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ফিজিক্স, কেমিস্ট্রি যা আছে, এটা থেকে থাকবে তিরিশ প্রশ্ন তিরিশ নম্বরে। মানে এই যে এক দুই তিন, এই যে প্রথম তিনটা হয়ে রয়েছে সাবজেক্ট রয়েছে, এই তিনটা সবার জন্য। কিন্তু কেউ যদি বিজ্ঞানের জন্য বসতে চায় তাহলে অঙ্ক তিরিশ আর বিজ্ঞান তিরিশ। আর যদি arts এর হয়, arts হয় science science ক্যান্ডিডেটের জন্য এটি থাকবে। আর যদি arts হয় তাহলে arts জন্য সমাজবিদ্যা বা ইংরেজিতে তাকে বলা হবে সোশ্যাল স্টাডিজ, ইতিহাস, ভূগোল, পলিটি, সেখান থেকে থাকবে ষাটটা প্রশ্ন ষাট নম্বরে, ঠিক আছে। আর প্রশ্ন কি হবে? O M R based, O M R based একশো পঞ্চাশ মার্ক আর একশো পঞ্চাশ মিনিট, একশো পঞ্চাশ মার্কের একশো পঞ্চাশ মিনিট টাইম। science এর জন্য দেখে নাও এই তিনটা, প্রথম তিনটা সাবজেক্ট তিরিশ তিন নব্বই আর অঙ্ক বিজ্ঞান ষাট, একশো পঞ্চাশ হয়ে গেল। যদি কেউ arts এর হয়ে থাকে তাহলে তিরিশ তিন নব্বই আর এই সমাজবিদ্যা থেকে ষাট, একশো পঞ্চাশ। তো এটা হচ্ছে সাবজেক্ট। এবার যেটা রয়েছে এখানে আমাদের সাবজেক্ট ওয়াইজ টিচার থাকবে। শিশু বিকাশের জন্য, শিশু বিকাশ ও শিক্ষা বিজ্ঞানের জন্য রয়েছে একটা টিচার, প্রথম ভাষা বাংলার জন্য রয়েছে একটা টিচার, দ্বিতীয় ভাষা ইংরেজির জন্য রয়েছে আর একটা টিচার। তো এই তিনটা সাবজেক্টের তিনটা টিচার। এখানে অঙ্কর জন্য একটা আর বিজ্ঞানের জন্য একটা, arts এর ক্ষেত্রে রয়েছে একটা টিচার, arts এর জন্য একটা টিচার। তাহলে science এর যারা আছে তারা তিনটা সাবজেক্টের শিশু বিকাশ, প্রথম ভাষা, দ্বিতীয় ভাষার জন্য তিনটা টিচার পাবে, আর অঙ্ক আর বিজ্ঞানের জন্য দুটো টিচার, পাঁচটা। আর arts এর জন্য একটা সমাজবিদ্যার টিচার নেওয়া হবে, আর এখান থেকে তিনটা রয়েছে। তো এই হচ্ছে arts science দুজনেরই জন্য, দুজনের জন্য কি হবে, arts বলো আর science বলো, দুজনেরই জন্য উইকলি পাঁচটা ক্লাস, উইকলি পাঁচটা ক্লাস, science এর উইকলি পাঁচটা ক্লাস, arts এরও উইকলি পাঁচটা ক্লাস। তার মানে উইকের যদি ফার্স্ট ক্লাস, যে first, second, third, fourth, fifth science এর জন্য হয়ে গেল, ফার্স্ট, সেকেন্ড, থার্ড সমাজবিদ্যার দুটো ক্লাস, ফোর, ফিফথ। তাহলে উইকলি পাঁচটা ক্লাস করা হবে। ব্যাচের যেটা ডিউরেশন রয়েছে, মানে ব্যাচের সময়সীমা কতদিন ব্যাচটা চলবে, সেটা হচ্ছে ছয় মাস, সিক্স মান্থ, ছ মাস ব্যাচটা চলবে। এরপরে ব্যাচের যে লেকচারগুলো রয়েছে, রেকর্ডেড লেকচার, রেকর্ডেড ডিউরেশন থাকবে, রেকর্ডেড ডিউরেশন থাকবে আমাদের জন্য, মানে আপনারা রেকর্ডেড পাবেন আরও তিন মাস, ঠিক আছে? রেকর্ডেড রয়েছে বাকি তিন মাস, মানে প্রথম ছয় মাস আপনারা ক্লাস করলেন লাইভ ক্লাস, এরপরে আরও তিন মাস সেই লেকচারগুলো আপনারা রেকর্ডেড পাবেন। তিন মাসের পর আর সেই লেকচার পাওয়া যাবে না। এরকম না যে যাবজ্জীবন ক্লাস চলবে, এরকম এরকম সিস্টেমটা নেই। তবে পরবর্তীকালে এক্সামটার যে সম্ভাবনা, যেটা এই তথ্যগুলো পাওয়া যাচ্ছে, তো এক্সামটা খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যদি সেরকম কিছু না হয়, পরবর্তীকালে এই রেকর্ডেড লেকচারের জন্য ডিউরেশনটা আরও বাড়ানো যেতে পারে, বা এটার বিষয়ে ভাবনার ভাবনার মধ্যে রয়েছে। তবে আপাতত আমরা এটা কনফার্মেশন দিই যে ডিউরেশন রয়েবে ছয় মাসে, রেকর্ডেড লেকচার পাবেন তিন মাসে। ব্যাচে আপনি আলাদা আলাদা টিচার পাচ্ছেন আর বেস্ট ফ্যাকাল্টি। সাকসেস না হয়ে কোনো উপায় নেই যদি আপনি মনোযোগ দিয়ে পড়েন। কারণ আমরা যতটা পড়বো সেটা তো ম্যাটার না, আপনি আপনার পড়ার উপর ডিপেন্ড করছে যে আপনি কতটা পড়ছেন বা কতটা গুরুত্ব দিচ্ছেন। তো আমরা বেস্ট বেস্ট ফ্যাকাল্টি হায়ার করব। আর আমি তো আমার দিক থেকে, আমি মেনলি আমি এখানে বিজ্ঞান বিষয়টা নিব, তো আমি তো আমার আমার তরফ থেকে শিওর দিয়ে দিচ্ছি বিজ্ঞানে আশা রাখছি কোনো প্রকার সমস্যা হবে না। আর একটা আরো একটা চিন্তা ভাবনা রয়েছে যে extra doubt supporting, doubt support, এই ডাউট সাপোর্টটা কিভাবে করা হবে এটা নিয়ে ভাবনা চলছে, বাট ডাউট সাপোর্ট দেওয়ার একটা চিন্তা ভাবনা রয়েছে। তবে এই জিনিসটা আমাদের কনফার্মেশন, উইকলি পাঁচটা ক্লাস, science এর পাঁচটা ক্লাস, arts এরও পাঁচটা ক্লাস, আর ডিউরেশন হবে ছ মাসের, ঠিক আছে? ক্লাসের স্টার্টিংয়ে যে টাইমিং রয়েছে, ক্লাস স্টার্ট হবে স্টার্ট ক্লাস স্টার্ট হবে ক্লাস স্টার্টের টাইম হচ্ছে সাড়ে আটটা। কারণ কি, বেশিরভাগ কাজের সঙ্গে নিযুক্ত ছেলেপেলে ছেলে মেয়েগুলোই এই পড়া মানে এই বিষয়ে পড়বে, তো তাদের টিউশন থাকে পড়ানো অনেক, হোম টিউশন, কোচিং, ব্যাচেস, এগুলো অনেক কিছু থাকে, বাড়ির কাজ থাকে, কেউ ছোটোখাটো কোনো কাজের সঙ্গে যুক্ত, সেই জন্য টাইমটা সাড়ে আটটা করা হয়েছে। আশা রাখছি সাড়ে আটটার পরে কারো সেরকম কোনো কাজ থাকে না, সে লাইভ লেকচার অ্যাটেন্ড করতে পারবে। তো সাড়ে আটটা এটা আপাতত ভাষায় হয়েছে। এবার আমরা লেকচার ব্যাচের সঙ্গে কি কি প্রোভাইড করব? তো লাইভ ক্লাসেস পাবে, লাইভ ক্লাস হবে গুগল মিটে, লাইভ ক্লাস হবে গুগল মিটে, ঠিক আছে। রেকর্ডেড ক্লাসও পাবো, রেকর্ডেড ক্লাস দেওয়া হবে, লাইভ ক্লাস দেওয়া হবে, রেকর্ডেড ক্লাস দেওয়া হবে, ঠিক আছে। P D F study material, study material, P D F study material দেওয়া হবে। Weekly weekly twenty five question এর টেস্ট থাকবে, উইকলি টোয়েন্টি ফাইভ টেস্ট থাকবে, মানে পঁচিশটা কোশ্চেন এর টেস্ট থাকবে, আর যার একটা করে লাইভ, যার একটা করে ডিসকাশন করে দেওয়া হবে উইকলি, ঠিক আছে। উইকলি পঁচিশটা কোশ্চেন, মানে যদি সমাজবিদ্যার হয়, আর্টসের হয়, সমাজবিদ্যার দশ দশটা কোশ্চেন, আর এখান থেকে পাঁচ থেকে পনেরো পঁচিশ। science এর হয় পাঁচ থেকে পনেরো, অঙ্ক পাঁচ, বিজ্ঞান পাঁচ। উইকলি পঁচিশটা করে কোশ্চেন থাকবে প্র্যাকটিসের জন্য। তো অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনারা যদি যদি সাফল্য পেতে চান তো এই ব্যাচে যুক্ত হন, আমরা আপনাদেরকে সব রকম সাপোর্ট করব আশা রাখছি। আর খুবই ভালো ফ্যাকাল্টি দিয়ে পড়ানো হবে, আর অনেক এক্সপিরিয়েন্সড, প্রচুর এক্সপিরিয়েন্সড, হেভি এক্সপিরিয়েন্স, সেরকম ফ্যাকাল্টি দিয়ে পড়ানো হবে।
আর বাকি যে সিলেবাস রয়েছে এগুলোর সিলেবাসের ডিটেলস এর ডিটেলসের যে ভিডিও রয়েছে ওটা পরবর্তীতে পাবে। এই ভিডিওর নিচে লিঙ্ক রয়েছে, যেখানে যে লিঙ্কের মাধ্যমে এই স্পেশালি শুধুমাত্র এই ব্যাচটার জন্য এই ব্যাচটার জন্য কি রয়েছে, এই ব্যাচটার জন্য হোয়াটসঅ্যাপ একটা হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ বানানো হয়েছে, তো আপনারা লিঙ্ক থেকে ওই গ্রুপে জয়েন হতে পারেন। এছাড়া আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক রয়েছে নিচে। এছাড়া আমাদের যেটা ব্যাচ চলছে সেটা হচ্ছে, আমি যেহেতু science এর, তো আমার যেটা ব্যাচ চলছে একটা হচ্ছে তোমার সিবিএসসি বোর্ডের বায়ো প্লাস নিটের, ঠিক আছে, আদার্স অনেক ব্যাচই চলছে। তো এই আপার প্রাইমারির জন্য যে ব্যাচটা রয়েছে তার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু আমরা আমাদের ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তো অবশ্যই আপনারা দেখুন এবং আমাদের সঙ্গে যুক্ত হন। আপনারকে সঠিক গাইডেন্স দেওয়ার যতটা দেওয়ার জন্য যতটা করতে হবে তার পুরোটাই আমরা করব এবং আপনাদের পাশে থাকব। এই বলে আজকের মতো শেষ করব।